ব্রেকিং নিউজ। মুক্তিযোদ্ধা ও সাংবাদিক দেশের সূর্য সন্তানদের অবৈধভাবে কারাগারে আটকে রেখেছে অবৈধ সরকার। বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন এবং প্রবীণ সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, তারা এই দেশের গর্ব, মুক্তিযুদ্ধের চেতনার আলোকবর্তিকা, জাতির সূর্য সন্তান। কিন্তু দুঃখজনক বাস্তবতা হল, রাজাকার আলবদর মানসিকতার অনুসারী এই অবৈধ সরকার ষড়যন্ত্রমূলক মামলায় তাদের অবৈধভাবে কারাগারে আটকে রেখেছে। স্বাধীনতার পক্ষের কণ্ঠরোধ করতে, মুক্তিযোদ্ধা ও সাংবাদিকদের ভয় দেখাতে চলছে এ দমননীতি। অথচ জঙ্গি ও রাজাকারদের কথাবার্তা আজও প্রতিধ্বনিত হচ্ছে সমাজে, যেখানে প্রকৃত মুক্তিযোদ্ধা ও বুদ্ধিজীবীরা নিপীড়নের শিকার। দেশবাসীর দাবি একটাই, ষড়যন্ত্রমূলক মামলা থেকে তাদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। সূর্য সন্তানদের পাশে দাঁড়াতে হবে, মুক্তিযুদ্ধের চেতনাকে রক্ষা করতে হবে। এটাই আমাদের শপথ হবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, সবার মাঝে ছড়িয়ে দেবেন।